এই মুহূর্তে কাপ্তাই লেকের সামনে আমরা আছি। তো অসাধারণ একটা সুন্দর জায়গা, মন জুড়ানোর মতো। আমার রাইডার্স লাইফ চ্যানেলের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন কাপ্তাই। আর এখানে একটা ছবি নিয়েছি আমি, এক দুইটা ছবি নিয়েছি। যদি আমরা এখন রানিং পথে আছি, এর জন্য আমরা দু একটা করে ছবি তুলে তুলে বের হয়ে যাচ্ছি। তো অনেক সুন্দর একটা পরিবেশ এখানে। আগে এই জায়গাতে ছোট্ট একটা টঙের দোকান ছিল, বাট এখানে এই দোকানটা অনেক বড় একটা দোকান হয়ে গিয়েছে। আর এই পয়েন্টে এর আগেও আমি আসছি, এখানে বসেছি, অনেক লম্বা একটা সময় পার করেছি। তো আজকে লম্বা একটা সময় পার করবো না, আমরা এক্ষুনি বের হয়ে যাব। এবং রাঙামাটি এখান থেকে আর 15 কিলোমিটার রাঙামাটি রাস্তায় ঢুকবো। ওহ, I love Rangamati. তো অনেক সুন্দর একটা পয়েন্ট রাঙামাটির। ও nice, very nice place.
দেশের পথে রাইডার্স লাইফের সাথে আপনারা এই মুহূর্তে দেখছেন রাঙামাটি। আর রাঙামাটির সামনে চলে এসেছি আমি। একটা ছবি নেব এখানে, ধাপ ধুপ ধুপ ধাপ, তারপরে বের হয়ে যাব। নাসির ভাই একটা ছবি লন। ওয়াও, কোথায় আছি একবারে। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। আমার ইয়ামাহা FZX নিয়ে এই মুহূর্তে আছি রাঙামাটি। Just wonderful. আর আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিচ্ছে আমার এই বাইকটা। পাহাড়ের রাস্তায় চাইলে আমি খুব রিল্যাক্স ফিল করতেছি। Yes, this is Rangamati. এই মুহূর্তে আমরা আছি মানিকছড়ি। রাঙামাটির রাস্তা হয়ে ঢুকে গেলাম মানিকছড়ির রাস্তায়। আর রাস্তাগুলো খুব চওড়া এবং খুব সুন্দর। চট্টগ্রাম সোজা খাগড়াছড়ি হাতের ডান দিকে। আমরা বোধহয় রাউজান দিয়ে যাব, হ্যাঁ তাই মনে হচ্ছে, ওই রাস্তায়।
আমরা এখন হাটহাজারী রাস্তায় ঢোকার জন্য গাড়ি টেনে যাচ্ছি সামনের দিকে। আমাদের আলো থাকতে থাকতে হাইওয়ে ধরতে হবে, কারণ অন্ধকার থাকা অবস্থায় এই পাহাড়ি রাস্তায় এটা অ্যাভয়েড করবো আমরা, যার কারণে একটু টেনে যাচ্ছি। ও অনেকটা পথ আমরা পেরিয়ে আসলাম। চট্টগ্রাম এখান থেকে আর মাত্র 40 কিলো, তারপরে আমরা ঢুকে যাব নাসির দা বিরিয়ানি। আমরা চলে আসছি হাটহাজারী। হাটহাজারী হাটহাজারীর মতোই, মানে প্রচুর পরিমাণের, মানে কেউ কাউকে ছাড় দেওয়ার মতো অবস্থা নেই। এই মুহূর্তে আছি চট্টগ্রাম হাটহাজারী মসজিদ মাদ্রাসার সামনে। আমার সামনে চট্টগ্রাম হাটহাজারী মসজিদ মাদ্রাসা। ফয়েজবার বাসা গিয়েছিলাম, তো সেখান থেকে হালকা পাতলা নাস্তা করলাম। নাস্তা করে এখন চট্টগ্রাম হাটহাজারী মসজিদ মাদ্রাসার সংলগ্নে আছি। আর এই হাটহাজারীর এই রাস্তাটা মানে প্রচুর পরিমাণে জ্যাম থাকে, প্রচুর পরিমাণের। এখানে আসলে পা ফেলার মতো জায়গা নেই, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরও আমরা আস্তে আস্তে টুকটুক টুক একটু একটু সামনে আগাবো। ফয়েজ ভাই বলেছিল যে রাস্তার অবস্থা এদিকে অনেক জ্যাম থাকবে, একটু পরে বের হতে। তারপর আমরা বের হয়ে গিয়েছি, because of আমাদেরকে অনেকটা পথ পাড়ি দিতে হবে ঢাকায় যাওয়ার জন্য। তো এই মুহূর্তে আস্তে আস্তে করে আগাচ্ছি, দেখি কত দূর এদিকে এগোতে পারি। তো এই মুহূর্তে আছি চট্টগ্রাম মিলিটারি ক্যাম্পের ভিতর দিয়ে যাচ্ছি আমি, আর কুয়াশাগুলো একেবারে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে আমাকে। শীতের রাত, প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে, আর মোটরসাইকেলে রাইড করছি। অ্যাভারেজ স্পিড নিয়ে একটা 100 আর 99, 100, 101, 102, অ্যান্ড মাঝে মাঝে একটু 102, 3-এর ঘরেও চলে যায়, 4-এর ঘরেও চলে যায়। আসলে অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা কুমিল্লার কাছাকাছি ফেনী ক্রস করব, আর অনেকটা লম্বা সময় ধরে মোটরসাইকেল রাইড করে যাচ্ছি। কুমিল্লায় গিয়ে ছন্দুতে অথবা অন্য কোনো জায়গায় যদি ভালো খাবার পাই খেয়ে নিব, কারণ সকালবেলা নাস্তা করেছি এবং বিকালের হালকা পাতলা স্ন্যাক্স নিয়েছি, এর ভিতরে আর কিছু খাওয়া হয়নি। তো খাওয়া দাওয়া করা খুবই দরকার এবং পাশাপাশি একটু রেস্টের দরকার আছে। খাওয়া দাওয়া শেষ করলাম, ছন্দুতে থেমেছিলাম, গরুর মাংস দিয়ে ভাত খেলাম সারাদিন পর। এখন সবার কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছি, এখন যাওয়ার পালা। মেয়র হানিফ ফ্লাইওভার সম্পূর্ণটা ব্লক থাকার কারণে মেয়র হানিফ ফ্লাইওভার দিয়ে এই মুহূর্তে যেতে পারছি না। নিচে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আমি দাঁড়িয়েছিলাম, তো এদিকে যে আমার যাওয়া পসিবল হলো না। তো এখন বিকল্প পথ কমলাপুর হয়ে চলে যেতে হবে আমাকে মিরপুর। গোলাপবাগ দিয়ে ওয়ারি হয়ে তারপর যাব মিরপুর। মানে হচ্ছে অনেক বেশি ঘুরে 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 আমাকে যেতে হবে। মেয়র হানিফ ফ্লাইওভার সম্পূর্ণটা ব্লক, এর জন্য আমাকে বিকল্প পথ বেছে নিতে হয়েছে। ওফ, আর ভালো লাগে না, ঢাকায় ঢুকলেই শুরু হয়ে যায়।
মেয়র হানিফ ফ্লাইওভার বন্ধ থাকার কারণে আমাকে পুরো ঢাকা শহর চক্কর লাগিয়ে ঘুরে আমাকে গুলশান হয়ে এখন যেতে হচ্ছে মিরপুর। মানে জঘন্য অবস্থা, রাস্তায় সম্পূর্ণ জ্যাম ছিল, আবার রাস্তা বন্ধ ছিল, যার কারণে ঘুরে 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 রামপুরা হয়ে ওই সাইড দিয়ে আবার ঢুকতে নিয়েছি, রাস্তা বন্ধ। এখন যাচ্ছি গুলশান হয়ে মিরপুর। এখন আছি আগারগাঁও লিংক রোডে। যাই হোক, ঢাকায় ঢুকে গেছি, বাসার কাছাকাছি চলে আসছি। আজকে আপনাদের কাছ থেকে এখন আমার বিদায় নেওয়ার পালা। আশা করছি আপনাদের সকলের, আশা করছি আপনাদের আমার এবার বান্দরবনের এবং মারাইংসার ভিডিও ভালো লেগেছে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলতে চলতে দেশের পথে রাইডার্স লাইফের সাথে আপনারা আমাকে এতক্ষণ দেখেছেন এবং শুনেছেন আমার কথা এবং আমার সাথে উপভোগ করেছেন প্রকৃতি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।